এনসিপি আছে প্রেশার অফ এক্সপেকটেশন। যেহেতু সংগঠনটার বয়স এক বছর হয়নি, বিপ্লবের বয়স এক বছর হয়ে গেছে, এই সময়ের মধ্যে এনসিপি চাইলে অনেক কিছুই করতে পারত। এনসিপির আলাদা মেসেজটা কি, এনসিপির পলিটিক্সটা হওয়া উচিত ছিল। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের সাথে কথা বলবো বাংলাদেশের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রেক্ষাপটে জন্ম নেওয়া নতুন একটি দল এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি, তাদেরকে নিয়ে। প্রথমে যদি বলতে হয়, এনসিপি আছে pressure of expectation. Pressure of expectation একটা অনেক কঠিন ব্যাপার। ক্রিকেট খেলার সময় যখন কোনো ব্যাটসম্যানকে ক্যাপ্টেন বা কোচ বা দর্শক সবাই বলে তুমি নামতেছো, তুমি সেঞ্চুরি করে আসবা, এবং তোমাকে সেঞ্চুরি করানোর জন্যই নামানো হচ্ছে, এই প্রেশারটা যদি একটা ব্যাটসম্যানকে দেয়া হয়, এটা তার জন্য অনেক কঠিন। একটা ফুটবলারকে যদি বলা হয় প্রথম দশ মিনিটের মধ্যে তুমি গোল করে দিবা, সেটা আমি জানি, কোচ, ক্যাপ্টেন, দর্শক সবাই যদি বলে তুমি ইমিডিয়েট একটা গোল করে দিবা, এটা কিন্তু যে কোনো ফুটবলারের জন্য অনেক কঠিন। এনসিপি প্রতি আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষের একটা এক্সপেকটেশন এত বেশি ছিল, যেটা আওয়ামী লীগ পারে নাই, যেটা অন্যান্য বড় বড় দলগুলো পারে নাই। এনসিপি নামক এই দল তোমরা যারা উদ্যোগ নিয়েছো, তোমরা সবগুলো করে ফেলবে এবং সবাই ইমিডিয়েট করে ফেলবে। এই কারণে প্রেশার অফ এক্সপেকটেশন আছে এনসিপি। এটা হচ্ছে এনসিপির যেদিন জন্ম হলো সেদিন আমার সেটি মনে হয়েছে। মানুষ এনসিপি কে এখনো এনসিপি হিসেবে চেনে না, মানুষ বলে ছাত্রদের দল। এনসিপির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এটা এখনো বলে এটা ছাত্রদের দল। কোন দল যদি তার নামে পরিচিত হয় তাহলে সেই দলটির জন্য কাজটা স্মুথ হয়ে যায়। শুধুমাত্র নির্দিষ্ট একটা ক্যাটাগরি, নির্দিষ্ট একটা গোষ্ঠীকে দিয়ে কোনো রাজনৈতিক দল হইতে পারে না। যেমন ছাত্র, কৃষক, শ্রমিক, ব্যাংকার, পেশাজীবী, লয়ার, ডক্টর, সবাইকে মিলেই একটা রাজনৈতিক দল হয়। যদিও এনসিপিতে সব প্রফেশনাল লোক আছে, কিন্তু মাঠে সবাই বলে ছাত্রদের দল। এটা হচ্ছে এনসিপির জন্য দুই নাম্বার চ্যালেঞ্জ। প্রথম হচ্ছে প্রেসার অফ এক্সপেকটেশন, দুই নাম্বার হচ্ছে এটাকে বলে ছাত্রদের দল। তিন নাম্বার, এনসিপির কোনো পলিটিক্যাল ফিলোসফি জাতির সামনে দেয়া হয়নি। কোনো ফিলোসফি ছাড়া কোনো পারিবারিক বংশও চলে না, ব্যবসাও চলে না, রাজনৈতিক দল, রাষ্ট্র তো অনেক বড় ব্যাপার, অবশ্যই রাষ্ট্রে একটা ফিলোসফি থাকবে, অবশ্যই একটা পলিটিক্যাল পার্টি ফিলোসফি থাকবে, কিন্তু এনসিপির ফিলোসফিটা এখনো জাতির সামনে উপস্থাপন করা হয়নি। এই জন্য ফিলোসফিকে টার্গেট করেই সবাই আগায়, একটা ব্যবসা প্রতিষ্ঠান আগায়, একটা পরিবার আগায়, একটা সমিতি আগায়, একটা পলিটিক্যাল পার্টি আগায়। বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে জাতীয়তাবাদের যে আদর্শ সেটিকে ধারণ করে রাজনীতি করে। জামাত ইসলামী, চরমোনাই, এরপরে হেফাজত, এরপরে অন্যান্য ইসলামিক দলগুলো যেগুলো আছে সেগুলো একটা ইসলামিক মুভমেন্ট, ইসলামিক যে একটা আইডিওলজি সেটাকে ধারণ করে আগায়। এক একটা পলিটিক্যাল পার্টি এক একটা চিন্তা, এক একটা ফিলোসফি এসব নিয়ে আগায়, কিন্তু এনসিপি কোন ফিলোসফিকে টার্গেট নিয়ে আগাচ্ছে এটা জাতির সামনে উপস্থাপন করা হয়। পরবর্তীতে শুধুমাত্র জ্বালাময়ী বক্তব্য, শুধুমাত্র সাময়িক স্পার্ক হওয়ার মতো বক্তব্য দিয়ে একটা পলিটিক্যাল পার্টি চলতে পারে না। এর পরবর্তীতে আমরা বলছি আগের সমস্ত কিছু ফেল করেছে, that's why এই প্রেক্ষাপটে আমাদের নতুন একটি পার্টির প্রয়োজনীয়তা তৈরি হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে বাস্তবতায় আগের পার্টিগুলো যে কর্মসূচিগুলো হাতে নিয়েছে ঠিক সেম স্টাইলে এনসিপি কর্মসূচিগুলো হাতে নিচ্ছে, নতুনত্ব বলতে তেমন কিছুই নেই। আগের পার্টিগুলো গাড়ি নিয়ে শোডাউন করতো, এনসিপি গাড়ি নিয়ে শোডাউন করে। আগের পার্টিগুলো যে লিডার তার চেহারার ছবি নিয়ে ব্যানার টাঙিয়ে লোক সমাগম করে বক্তব্য দেয়, এনসিপিও দেখি সেভাবে বক্তব্য দিচ্ছে। আগের পার্টিগুলো তাদের দলের প্রেসিডেন্ট সেক্রেটারির প্রশংসা বন্দনা করতে করতে অস্থির হয়ে গিয়ে বক্তব্য দিত, এখানেও দেখা যাচ্ছে নেতা জাহান্নামে গেল, আমরাও জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত আছি। তাহলে দেখা যাচ্ছে এটার মধ্যে অ্যাক্টিভিটির মধ্যে নতুনত্ব দেখা যাচ্ছে না। আন্দোলনের বিজয়ের পরে বিপ্লব যেটা হলো, আগস্ট বিপ্লব, এই বিপ্লবের পরে কিন্তু এক বছর হয়ে গেছে। যেহেতু সংগঠনটার বয়স এক বছর হয়নি, বিপ্লবের বয়স এক বছর হয়ে গেছে, এই সময়ের মধ্যে এনসিপি চাইলে অনেক কিছুই করতে পারত। কেন এনসিপি চাইলে অনেক কিছু করতে পারতো? আপনাদেরকে বলা হচ্ছে ছাত্রদের দল, আপনাদের সাথে পুরো বাংলাদেশের মানুষের সমর্থন আছে। যেহেতু আমরা নিজেরা দেখেছি, বাংলাদেশের মানুষ দেখেছে কাদের রক্তের উপর দাঁড়িয়ে বাংলাদেশের নতুন বিপ্লব।
পনেরো থেকে পঁয়ত্রিশ এই তরুণ যুবকদের রক্তের উপর দাঁড়িয়ে প্রায় দুই হাজার ছাত্রদের তাজা প্রাণ, তরুণদের তাজা প্রাণের বিনিময়ে এবং অসংখ্য ছাত্রদের ত্যাগের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি। বিশেষ করে ইয়াং জেনারেশন, ইয়াং জেনারেশন উদ্দেশ্যে এনসিপির আলাদা মেসেজটা কি, এটা যদি প্রশ্ন করি, কি মেসেজ? একটা জ্বালাময় বক্তব্য দেওয়া ছাড়া না, আমরা এনসিপির কাছ থেকে সেটা দেখতে পাইনি। কিন্তু নতুন বাংলাদেশে কর্মসূচি হওয়া দরকার ছিল এনসিপির উদ্যোগে। এই জিনিসটা সরকারের কাছে দাবি জানানোর সুযোগ ছিল। আইসিটি মন্ত্রণালয়কে আমরা দাবি জানাই, বাংলাদেশের ক্লাস সিক্স থেকে বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স পর্যন্ত কম্পিউটার গ্রাফিক্সের মধ্যে সফটওয়্যার, হার্ডওয়্যার, নতুন করে যুক্ত হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ছয় মাসের একটা ফ্রি ট্রেনিং আইসিটি মন্ত্রণালয় সেটা দিবে কাদেরকে? সিক্স থেকে মাস্টার্স পর্যন্ত। এরপরে এনসিপি শিক্ষা মন্ত্রণালয়কে এই কথা বলার সুযোগ ছিল, ছয়টা গুরুত্বপূর্ণ ভাষা বাংলার পরে ইংরেজি, আরবি, স্প্যানিশ, জার্মান, ফ্রেঞ্চ, এই জাতীয় ছয়টা আন্তর্জাতিকভাবে, এরপরে চাইনিজও থাকতে পারে, আন্তর্জাতিকভাবে বহুল ব্যবহৃত এই ছয়টি ভাষা, এর মধ্যে কমপক্ষে দুইটি ভাষা শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে ফ্রি ট্রেনিং এর ব্যবস্থা সেটা শিক্ষা মন্ত্রণালয় অবশ্যই করে দিতে হবে, এটা এনসিপির পক্ষ থেকে দাবি। এরপরে মৎস্য পশু সম্পদ মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই দাবি জানাতে পারে সিক্স থেকে মাস্টার্স পর্যন্ত, অথবা যে ছাত্রটা পড়াশোনা করে নাই কিন্তু বয়স পঁয়ত্রিশের নিচে, শুধু এনআইডি কার্ড জমা দিয়েই সরকারের পক্ষ থেকে ফ্রি ট্রেনিং এর ব্যবস্থা সে রিসিভ করতে পারে। মাছ কিভাবে পালন করতে হবে, পশু কিভাবে পালন করতে হবে, কৃষিকাজ কিভাবে করতে হবে, এটা মৎস্য এবং পশু সম্পদ মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয় মিলে এই জিনিসটা করতে পারে। কিন্তু এই জিনিসটা না করে আমরা শুধুমাত্র জ্বালাময় বক্তব্য দিচ্ছি। এই জিনিসগুলো কি করার সুযোগ ছিল না এনসিপির জন্য? এনসিপি যদি দাবি করে সরকার দিতে বাধ্য হতো। এনসিপির বা ছাত্ররা মিলে ঘেরাও করে যদি আমরা বিচারক অপসারণ করতে পারি, আমরা যদি ধানমন্ডি বত্রিশ নাম্বার যদি গুড়িয়ে দিতে পারি, আমরা যদি আরো অসংখ্য ডেভিলদেরকে অ্যারেস্ট করতে পারি, তাহলে আমরা এনসিপির পক্ষ থেকে বা ছাত্রদের দলের পক্ষ থেকে বা ইয়াং ফোর্সের পক্ষ থেকে, আইসিটি মন্ত্রণালয়ের পক্ষ থেকে সর্বোচ্চ সেবাটা নিতে পারবো না কেন? শিক্ষা মন্ত্রণালয় থেকে সর্বোচ্চ সেবা নিতে পারবো না কেন? কৃষি মন্ত্রণালয় থেকে সর্বোচ্চ সেবা নিতে পারবো না কেন? মৎস্য পশু সম্পদ মন্ত্রণালয় থেকে সর্বোচ্চ সেবা নিতে পারবো না কেন?
তাহলে আর চাকরির পিছনে ছেলেরা ছুটবে না। এরপরে সড়ক পরিবহন এবং যোগাযোগ মন্ত্রণালয়ের পক্ষ থেকে যদি ফ্রিতে পঁয়ত্রিশ বছরের নিচে যত তরুণ যুবক আছে, ছাত্র হোক আবার ছাত্র না হোক, শ্রমিক হোক, সবাইকে যদি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ট্রেনিং দিয়ে সে ব্যবস্থা করে দেয়, তাহলে একটা ছেলে বেকার থাকে না, ফ্রিল্যান্সিং করতে পারে, চাকরির পিছনে আর ছুটবে না, বেকার সমস্যা কমে যাবে। এত ক্রাইম বাড়তেছে কেন? বেকার সমস্যা বাড়তেছে এই জন্য। চাঁদাবাজি বাড়তেছে কেন? বেকার সমস্যা বাড়তেছে এই জন্য। আমি বলছি চাঁদাবাজি চাঁদাবাজি, আমি বলছি সন্ত্রাস সন্ত্রাস, কিন্তু এই জিনিসটা কমবে কিভাবে সে ব্যবস্থা আমরা গ্রহণ করছি না। এই জিনিসটা কমবে কিভাবে? যদি আমি বেকার সমস্যা সমাধান করতে পারি। একটা ছেলেকে যদি আমি এক্সপার্ট হিসেবে তৈরি করে দেই, অটোমেটিক্যালি সেই ছেলেটা যখন মাসে আয় রোজগার করবে, এই ছেলেটা যখন বাসায় বাজার নিয়ে যাবে, এই ছেলেটা যখন নিজের টাকা দিয়ে বিয়ে করতে পারবে, এই ছেলেটা যখন নিজে ইনকাম করে যখন একটা উদ্যোক্তা হয়ে যাবে, অটোমেটিক ক্রাইম রেট কমে যাবে। এনসিপির পলিটিক্সটা হওয়া উচিত ছিল কর্মসংস্থান বেসড, উন্নয়ন বেসড, নতুন মানুষের সমস্যার সমাধান করার জন্য যে ধরনের মেসেজ, এ ধরনের বেসড। শোডাউনের প্রয়োজন নাই। এনসিপির নেতৃবৃন্দ যদি এভাবে জ্বালাময় বক্তব্য দেওয়ার প্রয়োজন নাই, আপনি যদি আলাদাভাবে কৃষকদেরকে নিয়ে বসেন, আপনার কি কি প্রবলেম, আপনি এলাকার যে কৃষি অধিদপ্তর সেখান থেকে কি কি প্রবলেম ফেস করেন, এটা নোট ডাউন হলো, ঠিক আছে, এনসিপির উদ্যোগে এটাই কর্মসূচি, কৃষকদের সার এবং বীজ পাওয়ার জন্য এই প্রবলেম, আগামী এক মাসের মধ্যে গভর্নমেন্টকে আমরা এই দাবি জানাবো, এই আহ্বান করব, কৃষকদের এই প্রবলেমটা আপনি সলভ করে দিবেন। গ্রামে টমেটো এই দশ টাকা করে বিক্রি করি, ঢাকায় আশি টাকা করে কেন কিনতে হবে? প্রবলেমটা কি? আমাদের বাজার ব্যবস্থাপনায় প্রবলেম। এনসিপির পক্ষ থেকে একটা ওয়ার্কশপ করে তৈরি করা হবে, আলাদা শিট রেডি করা হবে, বাজার কেন এই দামটা বৃদ্ধি পায়, এই জায়গায় প্রবলেম। তাহলে বাণিজ্য মন্ত্রণালয়কে বলবে আপনার দায়িত্ব, এবং আমাদের ডিসি গুলোকে বলবে, সচিবগুলোকে বলবে, আগামী এক মাসের মধ্যে আহ্বান জানাবো এই প্রবলেম সলিউশন করতে হবে। এটা হবে নতুন রাজনৈতিক দলগুলোর পলিটিক্স। কিন্তু তা কিন্তু হচ্ছে না। গতানুগতিক ধারায় যে পলিটিক্স, মানুষ যদি আগামী প্রেশার অফ এক্সপেকটেশন, এটা বললাম সম্মান করার জন্য, কিন্তু এটা বেশি দিন থাকবে না। মানুষ যদি মনে করে যে আপনি যা আগেরটাও তা এখনো তা, অনেকে এখন অল্প অল্প করে আওয়াজ তুলতে শুরু করছে, কিন্তু এটা বেশি বলছে না। এই জন্য এনসিপির যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে আহ্বান জানাবো, প্রবলেম সলিউশন বেসড পলিটিক্স যদি আপনি করতে না পারেন, তাহলে আগের রাজনৈতিক দলগুলোর মতো যদি আপনি হন, তাহলে ইতিহাস থেকে আপনাদেরও আগের মতো পরিণতি হবে। এই জন্য আপনারা যদি মাঠে টিকে থাকতে চান, তাহলে প্রবলেম আইডেন্টিফাই করবেন এবং সলিউশন কিভাবে করব পলিটিক্যালি। আমি কেন বিএনপি করব, আমি কেন জামাত করব, আমি কেন এনসিপি করবো? একটা ছেলে এনসিপি করবে কেন? আপনি মেসেজ দেন, আপনি এনসিপির পক্ষ থেকে ন্যাশনালি মেসেজ দেন, মানে একটা ছাত্র কেন এনসিপিতে জয়েন করবে? এমন আপনি এমন একটা মেসেজ দেন এনসিপিতে জয়েন করবে এই জন্যই আমি একজন মেধাবী ছাত্র, আমি চাহলে শুধুমাত্র ব্যক্তিগত চিন্তা নিয়ে থাকতে পারতাম, ব্যক্তিগত সুখ শান্তি নিয়ে থাকতে পারতাম, কিন্তু না, আমার পড়াশোনা, আমার শিক্ষা প্রতিষ্ঠান, আমার পলিটিক্যাল ফিলোসফি আমাকে শিখিয়েছে শুধু আমি একা ভালো থাকলে হবে না, বাংলাদেশের আপামর জনতা, যে মানুষটা বাড়ি নাই, যে মানুষটা বাড়ি আছে, তাদের প্রবলেম সলভ করা। কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকেও এ ধরনের কোনো উদ্যোগ নাই। সবাই আছে বিডাকে নিয়ে, বিডা উদ্যোগ নিচ্ছে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান, বড় বড় ইনভেস্টর আনার জন্য, কিন্তু যেটা ক্ষুদ্র উদ্যোক্তা, কিন্তু যারা ক্ষুদ্র চাকরি, এই যে গুলিস্তানে যারা ব্যবসা করে, ফার্ম গেটের মোড়ে যারা ব্যবসা করে, গ্রামে গঞ্জে যে সমস্ত তরুণরা ছোট ছোট ব্যবসা করে, তাদেরকে নিয়ে তো গভর্নমেন্টের কোনো উদ্যোগ নাই। এনসিপি তাদেরকে নিয়ে উদ্যোগ নিতে পারে। এরাই হচ্ছে মূলত বেজ লাইন। একটা শিপে তিনটে স্তর, একটা স্তর, দুইটা স্তর, তিনটা স্তর। নিচে থাকে কারা? সবচেয়ে দরিদ্র, কম টাকা। উপরে থাকে কারা? ভিআইপিরা। এনসিপিও আগের পার্টিগুলো, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও উপরের যে স্তর ভিআইপি তাদেরকে নিয়ে আসে, কিন্তু উপরে তো লোকজন কম, নিচে তো লোকজন বেশি। উপরে সুপেয় পানির ব্যবস্থা আছে, নিচে সুপেয় পানির ব্যবস্থা নাই। নিচের লোকেরা যদি সুপেয় পানির জন্য জাহাজ ভাঙা শুরু করে, আমি তাদেরকে দোষ দিতে পারবো না। কেন? উপরের থেকে তো পানি চায়, তারা তো পানি দেয় না। সে বলে যে আমি বেশি টাকা দিয়ে টিকিট কিনছি, তোরে কেন পানি দিব আমি? তুই তো সুপেয় পানি পাওয়ার জন্য টিকিট করস নাই। কিন্তু সে পানি খাওয়ার জন্য ওই চাঁদাবাজিগুলো করে, জাহাজটাকে ভাঙা শুরু করে, সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো করে, মব তৈরিগুলো করে। কিন্তু আমি যদি রাষ্ট্রের পক্ষ থেকে ইনসাফ করতাম, রাষ্ট্রের পক্ষ থেকে ওই নিচের যে বেজ লাইন তাদের অবস্থার কথা চিন্তা করতাম, তাদের সুপেয় পানি আসলে তারা পাচ্ছে না চিন্তা করতাম, তাহলে এত মব ক্রাইম হতো না, তাহলে এই সন্ত্রাসী কর্মকাণ্ড হতো না, চাঁদাবাজির মতো ঘটনা ঘটনা ঘটতো না। এই জন্য এনসিপির যারা নেতৃবৃন্দ তাদেরকে আমি আহ্বান জানাবো, পুরো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আপনার। এখন যখন বিপ্লব হয়ে গেছে, এই যেমন একাত্তরের পরে স্বাধীনতার পক্ষের শক্তি বিপক্ষের শক্তি বলে যখন ডিভাইডেড করা হচ্ছে, বাংলাদেশ এখন জুলাইয়ের বিপক্ষের কোনো শক্তি নাই। চিহ্নিত যারা অপরাধী, যাদের বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্সের সুস্পষ্ট এলিগেশন সহ থানায় মামলা হয়েছে বা কোর্টে মামলা হয়েছে, এরা ছাড়া পুরো বাংলাদেশের সমস্ত মানুষ আমার। আমাদের দেশের ছেলেরা ইউরোপ চলে যায় কেন? সেখানে আপনি যে ধর্মই করেন না কেন, যে রাজনৈতিক বিশ্বাসই করেন না কেন, যে দেশ থেকে আসেন না কেন, আপনি আমার দেশে যখন চলে আসছেন আপনি আমার কাছে সিকিউর। এর জন্য এনসিপি কে আমি আহ্বান করব, এক নাম্বার আপনাদের কর্মসূচি হবে প্রবলেম সলিউশন বেসড, দুই নাম্বার হবে রাষ্ট্রের এখন সব সব নাগরিক আমার, রাষ্ট্রের নাগরিক এখন সবার চিন্তা আমরা করব। জুলাইয়ের বিপক্ষের শক্তি এখন কেউ নাই, শুধুমাত্র যারা চিহ্নিত অপরাধী। আমি বারবার বলছি, চিহ্নিত অপরাধী যাদের বিরুদ্ধে থানায় অথবা কোর্টে মামলা হয়েছে তারা ছাড়া রাষ্ট্রের সমস্ত নাগরিককে সিকিউরিটি এনশিওর করার জন্য আমরা প্রশাসনের কাছে আহ্বান জানাবো, সবার সিকিউরিটি এনশিওর করবেন। এখনো যদি আমি এই ধরনের আগের সিস্টেমে বক্তব্য দিয়ে পক্ষের শক্তি বিপক্ষের শক্তি, আবার সেই গতানুগতিক ধরে রাজনীতি চলবে, দেশ গঠন করবে কে? সর্বশেষ N C P আমাদের সবার আবেগের দল। বিএনপি যারা করে সবাই এনসিপি কে ভালোবাসে, জামাত যারা করে সবাই এনসিপি কে ভালোবাসে, গণ অধিকার যারা করে সবাই এনসিপি কে ভালোবাসে, অন্যান্য দল যারা করে সবাই এনসিপি কে ভালোবাসে, আলেম ওলামারা সবাই এনসিপি কে ভালোবাসে। তাহলে এনসিপির কিন্তু এটা অনেক বড় অ্যাসেট। অন্য দল পারস্পরিক শত্রুতা আছে, কিন্তু এনসিপির প্রতি সবার একটা মায়া ভালোবাসা আছে। এই মায়া ভালোবাসা এটাকে কাজে লাগিয়ে আশা করি এনসিপি দ্রুততম সময়ের মধ্যে দেশ এবং জাতি গঠনের জন্য নতুন ধরনের কর্মসূচি হাতে নেবে। Thank you, thank you everyone.